আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা মুরগির আইটেম। এটা একদম তেল ছাড়া রান্না, কোনো ধরনের তেল ঘি ইত্যাদি কোনো কিছু ব্যবহার করা হবে না। অনেক স্বাস্থ্যসম্মত, খাইতে কিন্তু দারুণ মজা। একবার বানালেই বুঝবেন একদম আঙ্গুল চেটে খাবার মতো। তার সাথে কি শুরু করা যাক। আমি এখানে এক কেজি মুরগির মাংস নিচ্ছি, ভালো মতো কেটে ধুয়ে নিচ্ছি। এর সাথে আমি দিচ্ছি আধা টেবিল চামচ মানে দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, একটু লেবুর ছিলকাটা আর কি, এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর স্বাদ মতো লবণ, লেবুর খোসা আর কি। এটা দুইটা মাঝারি সাইজের টমেটো, মাঝারি না ছোটোই বলতে পারেন শীতকালের দিকে। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো মতো মেখে রাখবো। আর একই সাথে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব, প্রায় এক কাপের মতো পেঁয়াজ, এরকম চার কোনা করে ডাইস করে রাখছি আর কি, যার যতক্ষণ যেটুকু প্রয়োজন। মশলাটা দিয়ে ভালো মতো মাখা হলেই হলো। পেঁয়াজগুলো জাস্ট অপশনাল, একবারে দিয়ে রাখলাম যাতে পরে দিতে আর কোনো ঝামেলা না হয়। আর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, মুরগির মাংসগুলাকে কিন্তু আমি মাঝখানে রানগুলাকে একটু মোটা মোটা ছিল দেখে মাঝখান দিয়ে একটু চিড়ে নিছিলাম। যাই হোক, এগুলো এখন থাক ঘন্টা দুয়েক। আমি চুলা একটা কড়াই গরম করে এর মধ্যে চারটা লবঙ্গ আমি একটু ভেঙে দিয়ে রাখছি, আর আট দশটা গোলমরিচ একটু হালকা আধা ভাঙা করে রাখছি, ওগুলা দিয়ে একটু নাড়াচাড়া করব। সাথে এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি করা, ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব। মাঝারি আছে আমি ভাজতেছি, ড্রাই রোস্ট করা বলে আর কি, একটু ভাজা ভাজা হইলেই হইলো আর কি, কোনো তেল টেল লাগবে না, তেল ছাড়াই। এই মিনিট খানেক ভাজলাম, রসুনগুলো হালকা একটু বাদামি দাগ লাগা শুরু হইলে আর আদাগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে যায়, ভালোই একটা ফ্লেভার বের হয়। এখন এর মধ্যে আমি এই ম্যারিনেট করা চিকেনগুলা দিয়ে দিব, মুরগিগুলা। তেল ঝোল যা আছে চেঁচে দিয়ে দিই। এইটা ধুয়ে আধা কাপ পানি দিয়ে দিই, এর সাথে ভালো মতো মিশায় এইটাকে এই দুই এক মিনিট নাড়াচাড়া করে নিই। মুরগির মাংসগুলো যাতে একটু সাদা সাদা হয়ে যায় আর কি, কাঁচা কাঁচা উপরে না দেখা যায় আর কি। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। মিনিট দুয়েক কষায় মুরগির মাংসটা দেখেন একটু সাদা সাদা হয়ে গেলেই আমি এটাকে সব মশলাগুলোকে মুরগিগুলোকে মাঝখানে এনে এটাকে আমি একটু ঢেকে লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝিতে আমি জাল দিব। মুরগিটা কিছুক্ষণের মধ্যে পানিও ছেড়ে যাবে, ওই পানি দিয়ে যাতে এটা মাঝে তো দুই একবার নেড়ে দিবই। প্রায় বারো পনেরো মিনিট ভুনলাম অল্প চালে। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, পানিটা কিন্তু এমনি নাড়ানাড়ি করলে আর খুব একটা দেখা যাচ্ছে না, মুরগির পানিতেই মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি কয়টা কাঁচামরিচ, লাল মরিচ, একটু কাসুরি মেথি, মানে মেথি শাক শুকনা শুকায় গুঁড়া করে নিলাম আমি, খুব ভালো একটা ফ্লেভার দেয়। শীতকালে প্রচুর মেথি শাক পাওয়া যায়, জাস্ট ধুয়ে শুকায় রাখেন, অনেক কাজে দিবে, খুব ভালো একটা মশলা বলতে পারেন। আর আধা কাপ টক দই আমি একটু ফেটে রাখছি, ওইটা দিয়ে সাথে ভালো মতো একটু মিলাই দিব। মিলাই এটাকে অল্প একটু ভুনে নিতে হবে। লবণ টবণ খেয়ে দেখে নেওয়া সবচেয়ে ভালো। আমার এটা লবণ টবণ ঠিক আছে, লাগলে দিয়ে নেবেন। আর কেউ চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমার গোলমরিচের যা ঝাল হয়েছে এটাই যথেষ্ট। এখন এটাকে ঢেকে আরও মিনিট দেড়েক দুয়েক জাল দিব। মিনিট দুয়েক জাল দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। আধা চা চামচ গরম মশলার গুঁড়া, এটা একটু ভালো মতো মিশিয়ে দিই। এই গরমেই হয়ে যাবে, শুধু শুধু জাল দেওয়ার দরকার নাই। এই গরমেই হয়ে যাবে, শুধু শুধু জাল দেওয়ার দরকার নাই। আমি এখন এটাকে ঢেকে চুলাটা বন্ধ করে দিই। এই মিনিট দুয়েক রাখলেই ফ্লেভারটা বের হয়ে যাবে। তারপর আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তেল ঘি যে কোনো ধরনের তৈলাক্ত জিনিস ছাড়া দারুণ মজার মুরগি ভুনা। আপনাদের অনেকের কাছে খটকা লাগতে পারে, কিন্তু এইভাবে বানায় দেখেন, খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন, আঙ্গুল চেটে খাবার মতো। ভাত রুটি পরোটার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। যারা তেল ছাড়া খাবার পছন্দ করেন কম ক্যালোরির, এইভাবে একবার চেষ্টা করে দেখেন, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।